বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা যিল মাজদি ওয়াল মাকান, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনুগ্রহ করে, দয়া করে আজকে আমরা একটি চমৎকার শুভক্ষণে উপনীত হয়েছি। বাংলাদেশের ইসলাম এবং মুসলমানের পক্ষে সবচেয়ে বজ্রকণ্ঠ যিনি, যার বজ্রকণ্ঠ পুরো বাতিলের তখ্ত তাউসকে প্রকম্পিত করে তোলে, একদিকে হক হক্কানিয়তের পক্ষে যিনি বলিষ্ঠ কণ্ঠ, অপরদিকে তিনি বাংলাদেশের লক্ষ লক্ষ পথ ভোলা মানুষের আধ্যাত্মিক রাহবার শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ সংকলিত আকিদা বিভ্রান্তি ও নিরসন বইয়ের সংক্ষিপ্ত প্রকাশনা উৎসবে আমরা আজকে এখানে অনেকে উপস্থিত হয়েছি। আজকের এই বই নিয়ে আমরা খুব বেশি কথা বলবো না। আমরা আমাদের সকলের শ্রদ্ধাভাজন শেখ মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহর সংক্ষিপ্ত অনুভূতি এবং দোয়ার মাধ্যমে বইয়ের প্রকাশনা উৎসব করবো ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের দুইটা দিক, একটা হলো আকীদা ও আমল। যদি আকীদা খারাপ হয়, আমল যতই সুন্দর হোক না কেন কোনোই কাজে লাগবে না। তা চরমোনাইয়ের ব্যাপারে অনেকেই আপত্তি তুলে যে চরমোনাইয়ের আকীদা ঠিক না, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা চরমোনাইয়ের আকীদা এক না। আমি তাদের ভুল ভ্রান্তি এবং তাদের এই সমস্ত কথাকে নিরসন করার জন্যই আমরা আকিদা নামে একটা বই ছাপিয়েছি। আশা করি আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি এবং তার বাস্তবতা কি এ ব্যাপারে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এরপরেও যদি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো খেলাফ কোনো কথা এসে থাকে, তাহলে আমি অনুরোধ করব আমাদেরকে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী সংস্করণে সেটা সংশোধন করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহি আকীদা নিয়ে এবং সহি আমল করে এই দুনিয়ার থেকে আমাদের সবাইকে দুনিয়া ত্যাগ করার তৌফিক দান করেন। এবং যারা খাস করে রেজাউল করিম আবরার সাহেব অক্লান্ত পরিশ্রম করেছেন এই কেতাবের পিছনে এবং যারা সহযোগিতা করছেন, আমি সবাইকে দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতের পরিপূর্ণ জাযা দান করেন।